অবশেষে অনুষ্ঠিত হল বহুল আলোচিত Bangladesh Cricket Board বিসিবির নির্বাচন। বিসিবির পরিচালনা পরিষদের নির্বাচনের পর ফলাফল প্রকাশ করা হয়েছে। গঠনতন্ত্র অনুযায়ী তিনটি ক্যাটাগরি থেকে নির্বাচিত হয়েছেন তেইশ জন পরিচালক। ক্যাটাগরি এক থেকে দশ জন, ক্যাটাগরি দুই থেকে বারো জন এবং ক্যাটাগরি তিন থেকে একজন পরিচালক নির্বাচিত হয়েছেন। ঘোষিত ফলাফল অনুযায়ী ক্যাটাগরি এক থেকে নির্বাচিত হয়েছেন চট্টগ্রাম বিভাগ থেকে আহসান ইকবাল চৌধুরী ও আসিফ আকবর, খুলনা বিভাগ থেকে আব্দুর রাজ্জাক রাজ ও জুলফিকার আলী খান, ঢাকা বিভাগ থেকে নাজমুল আবেদিন ফাহিম ও আমিনুল ইসলাম বুলবুল, বরিশাল বিভাগ থেকে সাখাওয়াত হোসেন, সিলেট বিভাগ থেকে রাহাত শামস, রাজশাহী বিভাগ থেকে মোখলেসুর রহমান এবং রংপুর বিভাগ থেকে হাসানুজ্জামান। ক্যাটাগরি দুই অর্থাৎ ঢাকার ক্লাব থেকে নির্বাচিত হয়েছেন ইশতিয়াক সাদেক, শানিয়ান তানিম, মেহরাব আলম চৌধুরী, ফারুক আহমেদ, আমজাদ হোসেন, মোকসেদুল কামাল, মঞ্জুরুল আলম, আদনান রহমান দীপন, আবুল বাশার শিপলু, ইফতিখার রহমান মিঠু, ফয়জুর রহমান ও নাজমুল ইসলাম। ক্যাটাগরি তিন থেকে নির্বাচিত হয়েছেন খালেদ মাসুদ পাইলট। এছাড়া জাতীয় ক্রীড়া পরিষদ থেকে নির্বাচিত হয়েছেন এম ইসফাক আহসান ও ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক।